আপনি তিন মাসে মাত্র দুই হাজার টাকা পে করবেন এবং এই দুই হাজার টাকা দিয়ে আপনি আমাদের দুইশো ছিয়াশিটা প্রোডাক্টের পাইকারি দাম পেয়ে যাবেন, অ্যাক্সেস পেয়ে যাবেন এগুলো সেল করার। এখন দুই হাজার টাকা দিলেন আপনি, আমাদের তিন মাসের অ্যাক্সেস পাইলেন এবং পরবর্তী তিন মাস পর আপনি আবার তিন মাসের জন্য এক হাজার টাকা পে করে আপনি আপনার এক্সটেনশন করবেন। এইভাবে এক বছরে টোটাল পাঁচ হাজার টাকা পে করবেন। তিন মাস পরে আবার এক হাজার, তিন মাস পরে আবার এক হাজার, তিন মাস পরে আবার এক হাজার, তার মানে পরবর্তী নয় মাস আপনি দিবেন তিন হাজার, শুরু করছেন দুই হাজার, এই টোটাল পাঁচ হাজার টাকা দিয়ে আপনি আমাদের অ্যাফিলিয়েট মেম্বার হয়ে গেলেন। এটার অপশন টু হচ্ছে আপনি একসাথে পাঁচ হাজার টাকা পে করে দিলেন, পে করে দিলে আপনার বাৎসরিক মেম্বারশিপ তৈরি হয়ে গেল এবং আপনার আর কোনো ইনভেস্টমেন্টের প্রয়োজন নাই। এই পাঁচ হাজার টাকা দিয়ে আপনি এক বছরের পেমেন্ট ক্লিয়ার করে দিলেন এবং আপনি বারো মাসের সুবিধা বুক করতে পারবেন। পাশাপাশি আপনি একসাথে পাঁচ হাজার টাকা পে করার কারণে আপনি স্টার মেম্বার হয়ে যাবেন এবং স্টার মেম্বার হয়ে গেলে আপনার ইনকাম বেড়ে যাবে, সেটা আমরা একটু পরে দেখতেছি। এখন আপনি REHEM বিডিতে আপনি যে আসলেন, ধরেন দুই হাজার টাকা দিয়ে আপনি আসলেন, এই দুই হাজার টাকা দিয়ে আসার পরে আপনার এখানে আমরা আবার এই দুই হাজার টাকা ব্যাক করে দিব যদি আপনি ইনকাম করতে না পারেন। তবে এখানে একটা শর্ত আছে, শর্তটা হচ্ছে আপনাকে তিন মাস মার্কেটিং করার পর যদি ইনকাম না হয় তবে দুই হাজার টাকা রিফান্ড পাবেন। এই রিফান্ড পাওয়ার একটা ওয়ে হচ্ছে যে তিন মাস মিটিংগুলোতে আপনি উপস্থিত ছিলেন, লাইক আপনি আমাদের এই মিটিংয়ে আসেন, এই মিটিংয়ের একটা স্ক্রিনশট আপনি তুলে রাখেন। আপনি টোটাল তিন মাসে আমাদের প্রতি সপ্তাহে চারটা, মানে প্রতি সপ্তাহে একটা মিটিং হয়, এক মাসে চারটা মিটিং, টোটাল বারোটা মিটিং এর স্ক্রিনশট আপনি বারোটা রেখে দেন, আপনি আপনার টাকা ব্যাক পাবেন যদি আপনার ইনকাম না হয়। আর হচ্ছে আমরা গ্যারান্টি দিচ্ছি, আপনি যদি আমাদের মিটিংগুলোতে থাকেন, আমাদের কমান্ড মানেন, আমরা যেভাবে বলতেছি সেভাবে যদি মার্কেটিং করেন, তাহলে আপনার এই দুই হাজার টাকা রিফান্ড নেওয়ার প্রয়োজন নাই, আপনি লক্ষ টাকার উপরে ইনকাম মাসে করতে পারবেন। আপনাকে আমরা লক্ষ টাকা ইনকাম দেওয়ার জন্য আসছি, দুই হাজার টাকা আপনার কাছে নেওয়ার জন্য আমরা আসি নাই। তো এই দুই হাজার টাকা রিফান্ড পাওয়ার যে দুইটা শর্ত, এই দুইটা শর্ত আপনাদের একটু আমি দেখাই দিই। অনেকেই এগুলো বুঝে না, জানে না বা বোঝার চেষ্টাও করে না, তারপরে আইসা বলে যে ভাই আমার টাকা পাই না, আমার টাকা দেন না কেন, আমি ইনকাম করতে পারি না, আমার টাকা দেন। এখানে দেখেন এই হচ্ছে আমাদের ওয়েবসাইট, এবং আমাদের ওয়েবসাইটে যদি আপনি একটু খেয়াল করেন এখানে ড্যাশবোর্ড আছে। আমি ড্যাশবোর্ডটা যদি আমি ক্লিয়ার করে দিই, আমি এখান থেকে সাইন আউট দিয়ে দিব। সাইন আউট দিয়ে দিলে আপনারা জিনিসটা ক্লিয়ারলি বুঝতে পারবেন। এখানে ওয়েবসাইটের নিচে দেখবেন রিফান্ড পলিসি আছে, এই রিফান্ড পলিসিটা পড়ার চেষ্টা করবেন, দেন আপনি সহজে বুঝতে পারবেন যে আসলে আপনি রিফান্ড যে পাবেন এটা কি কি ওয়েতে রিফান্ডটা পাবেন। এখানে একটু ইন্টারনেট স্লো, একটু সময় নোক আসুক এটা। আমরা রিফান্ড পলিসিতে গেলাম, রিফান্ড পলিসিতে যাওয়ার পরে একটু এখানে খেয়াল করবেন যে রিফান্ড পলিসিটা কি। রিফান্ড পলিসি এখানে সম্পূর্ণ সুন্দর করে বাংলায় লেখা আছে, জাস্ট একটু পড়ে নেবেন, দেন আপনারা এখান থেকে রিফান্ড পাওয়ার জন্য আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আপনারা অ্যাপ্লাই করলে আপনাদের টাকা রিফান্ড দেওয়া হবে ইনশাআল্লাহ। তো এখানে ইন্টারনেট একটু স্লো, আমরা একটু অন্য ওয়েবসাইট থেকে দেখি ঢোকার চেষ্টা করি। এখানে আমরা ড্যাশবোর্ডে গেলাম, আচ্ছা এটা কেটে দিলাম, এখান থেকে আমরা সাইন আউট করে দিই। যদি আপনি এখানে উপরে দেখেন জয়েন এজ এ মেম্বার আছে, এই জয়েন এজ এ মেম্বারে ক্লিক করে যদি আপনি মেম্বার হন তাহলে আপনি আপনার টাকা রিফান্ড পাবেন, আদারওয়াইজ আপনি রিফান্ড পাবেন না। যদি কোনো মেম্বারের মাধ্যমে জয়েন হন সেটাতে আপনার রিফান্ড পলিসি নাই। আরেকটা বিষয় হচ্ছে আপনি রিফান্ড পলিসিতে যাবেন, রিফান্ড পলিসিতে যাওয়ার পরে আপনি এখানে রিফান্ড নিতে পারেন। প্রোডাক্টের ক্ষেত্রে কি কোন কোন নিয়মে আপনি রিফান্ড পাবেন আর মেম্বারশিপের ক্ষেত্রে কোন কোন নিয়মে আপনি রিফান্ড পাবেন। দেখেন তিন মাস নিয়মিত গেস্ট মিটিং ও লিডার মিটিং উপস্থিত থাকতে হবে, যদিও লিডার মিটিং এখন হয় না, এটা পাঁচশো জন হওয়ার পরে হবে। এই শুধু গেস্ট মিটিং এর ফটো তুলে রাখলেই হবে। আর হচ্ছে আপনার কমান্ড গ্রুপের নির্দেশনা অনুযায়ী কাজ করতে হবে। শুধুমাত্র বেসিক প্যাকেজের ক্ষেত্রে রিফান্ড প্রযোজ্য, তার মানে দুই হাজার টাকার প্যাকেজে আপনি রিফান্ড পাবেন। আর সঠিকভাবে মার্কেটিং করতে হবে এবং প্রমাণ দেখাতে হবে যে আপনি নিয়মিত প্রচার করছেন। রেহেমের অফিসিয়াল লিঙ্ক থেকেই জয়েন করতে হবে। এই জিনিসগুলো যদি আপনি ক্লিয়ার করতে পারেন তাহলে আপনার টাকা আপনি রিফান্ড পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এইগুলোর প্রয়োজনে আপনি যদি সঠিকভাবে মার্কেটিং করতে পারেন তাহলে ডেফিনেটলি এখানে আপনার ইনকাম হবে। এবং কত ইনকাম হবে আমরা যদি একটু আমাদের ওয়েবসাইটে যাওয়ার চেষ্টা করি এবং ওয়েবসাইট থেকে আপনি দেখতে পারবেন যে আমাদের লিডার বোর্ডে কতজন মানুষ কত টাকা ইনকাম করছে। এখানে আমরা একটা অ্যাকাউন্টে ঢোকার চেষ্টা করতেছি। ইন্টারনেট যথেষ্ট পরিমাণ স্লো, যার কারণে আমরা আসলে সময় নিতেছে এগুলোতে অ্যাড হতে। আমরা এখানে লগ ইন দিলাম, আসুক, একটু সময় নিতেছে। তো আপনি আমাদের এখান থেকে যে সময় আপনি অ্যাড হবেন, আমাদের যে সময় মেম্বারশিপ নেবেন, দেন আমাদের এখান থেকে মানে আনলিমিটেড ইনকাম করার সুযোগ আছে। এটা আসুক, আমরা পরবর্তীতে দেখতেছি, মেবি এটাতে চলে আসছে। তো এখানে দেখেন এই যে লিডার বোর্ড, সে যদি star member, already star member হয়ে গেছে আমাদের লিডার বোর্ডের। দেখেন সে নাম্বার ওয়ানে আছে। এই পর্যন্ত সে সাতান্ন হাজার টাকা শুধু অ্যাফিলিয়েট সেল করে ইনকাম করছে। এই যে আমাদের শাহেদ ভাই, উনি ফেঞ্চুগঞ্জে একটা মাদ্রাসায় পড়ান উনি, তো ওইটার পাশাপাশি এখানে পার্ট টাইম সময় দিয়ে উনি একচল্লিশ হাজার টাকা শুধু অ্যাফিলিয়েট সেল করে ইনকাম করছে। প্রোডাক্ট সেল থেকে তো আরো ইনকাম আসছে। এই যে আমাদের সামির ভাই, উনি আমাদের জাস্ট মার্কেটিং শিখছে, মার্কেটিং শিখে টিকটকে কিছু ভিডিও ছাড়ছে, ওনার একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে এবং ওই ভিডিও ভাইরাল হওয়ার কারণে এই পর্যন্ত গত দুই সপ্তাহে উনি একুশ হাজার টাকার মতো ইনকাম করছেন। তো জাস্ট আমাদের ভিডিও যদি আপনি ইউজ করতে পারেন, আপনার কোনো ভিডিও বানানোর প্রয়োজন নাই। আমাদের ভিডিও, আমাদের কথা মতো আপনি মার্কেটিং করবেন, দেখবেন আপনার ভিডিও, প্রত্যেকটা ভিডিও আপনার ভাইরাল হবে এবং ওইখান থেকে আপনি হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। আমাদের তাহমিদ ভাই উনিশ হাজার টাকার মতো ইনকাম করছে। আমাদের এই আপুর পরীক্ষা চলতেছে, যার কারণে উনি কাজ বর্তমানে স্টপে আছে, তো উনি ইনকাম করছে দশ হাজার টাকার মতো, শারমিন আপু। এবং এই যে আমাদের সাফওয়ান ভাই, উনি আট হাজার টাকার মতো ইনকাম করছে। আমাদের এই আরেকটা ভাই, উনি আট হাজার টাকা ইনকাম করছে। এই যে আমাদের সুমাই আপু, মিটিং শুরুর পূর্বে উনি বলছে যে আমাদের কাজ শুরুর আগে উনি ওয়েবসাইট শুরুর আগে উনি সতেরো হাজার টাকা ইনকাম করছিল, ওয়েবসাইট শুরুর পরে আরো ইনকাম করছে আট হাজার টাকা, তার মানে পঁচিশ হাজার টাকার মতো উনি ইনকাম করছে আমাদের ওয়েবসাইট থেকে। এই যে আমাদের জিহাদ ভাই, উনি ইনকাম করছে ছয় হাজার টাকা। তো এটা শুধুমাত্র অ্যাফিলিয়েট সেল, প্রোডাক্ট সেল তো আর আছেই। প্রোডাক্ট সেল আমাদের প্রচুর পরিমাণে হয়েছে এবং প্রচুর পরিমাণ প্রফিট করছে আমাদের মেম্বাররা, যারা কিনা আইফোন সেল করছে, অ্যান্ড্রয়েড ফোন সেল করছে, আমাদের জুতা সেল করছে, এই প্রোডাক্টগুলো সেল করে হিউজ প্রফিট করছে তারা। তো আমাদের এখানে আমাদের এখানে আপনি যদি দেখেন যে রিফান্ড পলিসি হচ্ছে আপনাকে রেহেমের মেম্বারশিপ নিতে হবে এবং আপনি যদি সঠিকভাবে মার্কেটিং করেন আপনার টাকা আপনি পেয়ে যাবেন। এবং আমি গ্যারান্টি দিচ্ছি যদি কেউ সঠিকভাবে মার্কেটিং করে সে মিনিমাম মাসে বিশ ত্রিশটা বিশ থেকে ত্রিশ হাজার টাকা ইনকাম করবে। তার এই দুই হাজার টাকা রিফান্ড নেওয়ার তার চিন্তার প্রয়োজনই নাই। এখন আপনি যদি আসেনই দুই হাজার টাকা রিফান্ড নেওয়ার জন্য, তাহলে আমি বলবো ভাই আপনি আইসা হুদা আপনিও বদনামি হইয়েন না, আমাদেরকেও বদনামি করেন না, কারণ আমরা আপনাকে যে টাইমটা দিব এটা আমাদের সময়ের ভ্যালু আছে। আমরা এমন মানুষকে সময় দিতে চাই যে মানুষটা ইনকাম করতে চায়, এমন মানুষের পেছনে আমরা মেহনত করতে চাই না যার আসলে কোনো ফিলিংসই নেই ইনকাম করার প্রতি। তার নেশা থাকতে হবে, তার প্রেশার থাকতে হবে যে না আমি ইনকাম করতে চাই, সে সফল হইতে চায়, এরকম একটা তার ভিতরে আকাঙ্ক্ষা থাকতে হবে। দেন আমরা ওই লোকগুলোর সময় দেবো এবং তাদেরকে সফলতার রাস্তায় নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো আমাদের অপশন হচ্ছে three months access for two thousand টাকা, এভরি থ্রি মান্থস এক হাজার টাকা এখানে লেখা আছে, তার মানে এক বছর আপনি টোটাল দিবেন পাঁচ হাজার টাকা। আরেকটা হচ্ছে one year annual membership for just five thousand টাকা, তার মানে একসাথে এক বছরের টাকা পে করে দিলে if you pay for one year you will become a star member, তার মানে আপনি একজন স্টার মেম্বার হয়ে যাবেন একসাথে। আপনাকে তো পাঁচ হাজার টাকা পে করাই লাগবে, এটা আপনি দিতেই হবে। কিস্তিতে যদি দেন সেটাও দিতে হবে, আপনি যদি একসাথে দেন সেটাও দিতে হবে। এখন যদি আপনি একসাথে পাঁচ হাজার টাকা পে করে ফেলেন then you will become a star member, আপনি স্টার মেম্বার হয়ে যাবেন। এবং স্টার মেম্বার হলে এটার বেনিফিট অনেক, সেটা আমরা একটু বলতেছি একটু পরে। এখন আগে আমরা জানি যে why I join REHEM, আপনি কেন জয়েন হবেন রেহেমে। তার মাঝে প্রথম যে কারণ সেটা হচ্ছে এমেজিং প্রোডাক্ট। আমরা যে প্রোডাক্টগুলো দিব আপনাদেরকে, এই প্রোডাক্টগুলো দিয়ে আপনি হিউজ প্রফিট করতে পারবেন এবং আপনি ভালো একটা ইনকাম তৈরি করতে পারবেন। এমন প্রোডাক্ট দিব না দারাজের মতো আপনার হাজার হাজার প্রোডাক্ট, এই যে মানে এখান থেকে আপনি ইনকাম করার সুযোগ কম পাবেন, কিন্তু আমাদের যে প্রোডাক্টগুলো আছে এখান থেকে আপনি হিউজ প্রফিট করতে পারবেন, যেটা আমি একটু আগে আইফোনে দেখাইলাম, অ্যান্ড্রয়েড ফোন আছে, তারপরে আপনার অ্যাক্সেসরিজ আছে, গ্রোসারি আছে, আমাদের বিভিন্ন প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টগুলো সেল করে আপনি হিউজ প্রফিট করতে পারবেন। তো আমাদের ইনক্রেডিবল প্রাইস, আমাদের যে প্রোডাক্টটা আছে এই প্রোডাক্টটা আপনাদের মতো কেউ দিতে পারবে না। এবং আমরা সাত দিনের মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছি, আমাদের মাসে মাসে প্রোডাক্ট কেনার কোনো ঝামেলা নাই, এবং আমরা ফ্রি ডিজিটাল মার্কেটিং কোর্স করাই দিয়েছি, যেটা বাইরে আপনি পনেরো বিশ হাজার টাকা লাগবে ডিজিটাল মার্কেটিং কোর্স করতে, এটা আমরা ফ্রিতে শিখাচ্ছি। এবং opportunity to earn daily five thousand টাকা, তার মানে মাসে তো আপনি ভালো ইনকাম করবেন, ইভেন আপনি পার ডে ফাইভ থাউজেন্ড টাকা ইনকাম করার একটা প্রসেস আছে, that's why আপনি রেহেমে জয়েন হবেন।